সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কাজী নজরুল ইসলামের সাহিত্য সমালোচনা সাম্যবাদী নজরুল নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাবিবুর রহমান। শুরুতেই কাজী নজরুল ইসলামের জীবন বৃত্তান্ত এবং পরিচয় সংক্ষেপে আমরা তুলে ধরছি। আপনারা জানেন কাজী নজরুল ইসলামের পিতার নাম কাজী ফকির আহমেদ, মাতার নাম জাহেদা খাতুন। নজরুল অল্প বয়সেই তার পিতামাতা উভয়কে হারান, যেটা তার জীবনের অন্যতম একটা হৃদয় বিদারক ঘটনা। কাজী নজরুল ইসলাম বাংলা 1306 সালের 11ই জ্যৈষ্ঠ তথা 1899 খ্রিস্টাব্দের 25শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা তার ছেলেবেলার কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। স্কুলের ধরাবাঁধা জীবনে কখনোই তিনি আকৃষ্ট হননি। নজরুল 12 বছর বয়সে লেটো গানের দলে যোগ দেন এবং পালা গান লেখেন। পরবর্তীতে বর্ধমানে এবং ময়মনসিংহের, বর্তমান বাংলাদেশের ময়মনসিংহের ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে লেখাপড়া করেন। 1914 খ্রিস্টাব্দে যখন প্রথম মহাযুদ্ধ শুরু হয়, তখন তিনি 1917 খ্রিস্টাব্দে 49 নং বাঙালি পল্টনে যোগদান করেন এবং সেখানে তিনি যোগদান করে করাচিতে যান, পাকিস্তানে। যুদ্ধ শেষে নজরুল কলকাতায় ফিরে আসেন এবং সাহিত্য সাধনায় তিনি মনোনিবেশ করেন। তিনি কিছুদিন মসজিদ ইমামতি করেছেন বলে উল্লেখ পাওয়া যায়। নজরুল তার অল্প সময়ে যে ধরনের সাহিত্যকর্ম তিনি লিখেছেন সে সম্পর্কে আমরা একটু আলোচনা করতে চাই। তার কাব্যগ্রন্থর মধ্যে অন্যতম জ্বালাময়ী এবং সুবিদিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, যেটা 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিষের বাঁশি 1924 খ্রিস্টাব্দে, ছায়ানট 1924, সাম্যবাদী 1925, সর্বহারা 1926, সিন্ধু হিন্দোল 1927, চক্রবাক 1929, ফণি মনসা 1929 এবং প্রলয় শিখা 1930। এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ এবং তিনি কাব্যগ্রন্থের জন্য সবচেয়ে বেশি আলোচিত এবং বিখ্যাত ছিলেন। তারপরে তার কিছু উপন্যাস রয়েছে। তিনি মোট তিনটি উপন্যাস লিখেছেন। একটা হচ্ছে বাঁধনহারা 1927, মৃত্যুক্ষুধা 1930, যেটা হচ্ছে গ্রামের মানুষের বিভিন্ন ধরনের যে জীবন সংগ্রাম এবং সেখানে আঞ্চলিক কিছু গালি, মানুষের জীবন সংগ্রাম তিনি মূলত মৃত্যুক্ষুধায় তুলে ধরেছেন। কুহেলিকা 1931-এ প্রকাশিত হয়। গল্পগ্রন্থের মধ্যে রয়েছে ব্যথার দান, সেটা 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, রিক্তের বেদন 1925 এবং শিউলিমালা, এটা 1931 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে যুগবাণী 1922, রাজবন্দির জবানবন্দি 1923, দুর্দিনের যাত্রী 1926 এবং রুদ্রমণ্ডল 1926।
নজরুল সম্পর্কে দেশে এবং বিদেশে বিভিন্ন ধরনের গবেষক, লেখক তারা বিভিন্ন রিসার্চ আর্টিকেল, বিভিন্ন ধরনের প্রবন্ধ তারা উপস্থাপন করেছেন। আমরা ডক্টর নজরুল ইসলাম এবং ডক্টর MD Shamsul Arefin তাদের একটি প্রবন্ধ নিয়ে আলোচনা করতে চাই, যেখানে তারা উল্লেখ করেছেন, তাদের আর্টিকেলের টাইটেল ছিল Nazrul Contributions in Equality and Egalitarianism 21st Century Perspective। এটা মূলত 2017-তে প্রকাশিত হয়। সেখানে তারা নজরুল যে সাম্যবাদী, তাদের ওই আর্টিকেলে তারা বিভিন্ন বাংলা কবিতাটাকে ট্রান্সলেট করে তারা তাদের ওই আর্টিকেলটা সম্পন্ন করেন। যেমন এক জায়গায় তারা উল্লেখ করেছেন, যেটা মূলত আমরা পরবর্তীতে তার বাংলা যদি সময় হয় আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। যেমন তার মানুষ কবিতা হিউম্যান বিংস নিয়ে লেখা, নজরুল বলেছেন, I sing of equality, আমি সাম্যের কথা বলি। There is nothing greater than a human being, nothing nobler. Caste, creed, religion, there is no differences. Throughout all ages, all places, we all are manifestation of our common humanity. যেটা লাইনটা 1 থেকে 7 মানুষ কবিতায় তিনি উল্লেখ করেছেন। নজরুল তার লেখায় আসলে কি প্রকাশিত হয়েছে, মূলত তিনি তার লেখার মধ্যে কি ধরনের মানুষের চিন্তা চেতনা এবং সমাজের কি ধরনের বিষয় তিনি তুলে ধরেছেন, ওই আর্টিকেলে তারা সংক্ষেপে তুলে ধরেছেন। আমি একটু পড়ছি। Nazrul writings explored themes such as love, freedom, revolution, and he opposed all bigotry including religious and gender. এখানে মূলত তিনি বলছেন যে তার লেখায় ভালোবাসা, প্রীতি, স্বাধীনতা, বিপ্লব এবং ধর্মীয় এবং যে জেন্ডার, সেটার যে ধরনের কুসংস্কার আছে সেগুলো তিনি তার লেখায় আর বিরোধী লেখা তিনি তুলে ধরেছেন। Throughout his career, Nazrul wrote short stories, novels and essays, but is best known for his poems, in which he pioneered new forms such as Bengali ghazals. অর্থাৎ নজরুল ছোট গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন, প্রবন্ধ লিখেছেন। তো এগুলোর মধ্যে তার সবচেয়ে বেশি আলোচিত ছিল তার কবিতা। যেমন তিনি বাঙালি গজল লিখেছেন, তিনি গজলের জন্য বিখ্যাত। Nazrul wrote and composed music for his nearly 4,000 songs, collectively known as Nazrul Giti, that are widely popular even today. অর্থাৎ তার প্রায় 4000 যে গান সেগুলো নজরুল গীতি হিসেবে বর্তমানে সুবিদিত।
আমরা নজরুলের শেষ জীবনের কিছু বিষয় আমরা বলতে চাই, ওই আর্টিকেলে তারা তুলে ধরেছেন। যেমন at the age of 43 Nazrul began suffering from an unknown disease, losing his voice and memory. অর্থাৎ 43 বছর বয়সে তিনি একটা দুরারোগ্য এবং এমন একটা রোগে তিনি আক্রান্ত হন যেটা অপরিচিত একটা রোগ ছিল। তিনি তার কণ্ঠস্বর হারিয়ে ফেলেন এবং তার মেমোরি, স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন। অর্থাৎ তার বাকশক্তি এবং স্মৃতিশক্তি হারানোর কারণে তিনি আর স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেননি। এটা ওই আর্টিকেলে তার একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। তারা বলেন যে it is often said the reason was slow poison by the British government. অর্থাৎ তার লেখায় ব্রিটিশ বিরোধী বিভিন্ন ধরনের বক্তব্য ছিল। তারা বলছেন যে ব্রিটিশ গভর্নমেন্ট তাকে ক্রমান্বয়ে যাতে তার মৃত্যু হয় এ ধরনের বিষ ক্রিয়া প্রয়োগ করেছিল বিধায় তার এই রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন। এটা তাদের একটা অ্যাজাম্পশন এবং তাদের একটা ধারণা। It caused Nazrul health to decline steadily and forced him to live in isolation for many years until death. অর্থাৎ এই রোগের পরে কিন্তু তিনি আর স্বাভাবিক জীবনে ফিরে যাননি, এরপরে এক পর্যায়ে তার মৃত্যু হয়। তো নজরুলের এই যে আলোচনা আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে তার সাম্যবাদী যে কবিতাটা, কাব্যগ্রন্থ, এখানে মূলত তিনি প্রায় 11টি কাব্যগ্রন্থ তিনি তুলে ধরেছেন। তো এই 11টি কাব্যগ্রন্থের মধ্যে তিনি তার লেখায় বিভিন্ন ধরনের যে সাম্য এবং একতা এবং হচ্ছে ইকুয়ালিটি, সমতা নিয়ে তিনি কিন্তু কথা বলেছেন। যেমন তিনি মানুষ কবিতায় বলেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। অর্থাৎ এভাবে কিন্তু তিনি তার কবিতায় বিভিন্ন ধরনের সাম্যবাদী অর্থাৎ ইকুয়ালিটি, সমতা ইত্যাদি বিষয় তার কবিতায় তিনি তুলে ধরেছেন। এবং এ ধরনের কবিতার মাধ্যমে মানুষ তার লেখায় সমাজে মানুষের মধ্যে মানুষের মাঝে ভেদাভেদ এবং উঁচু নিচু, আশরাফ আতরাফ এবং হিন্দুদের মধ্যে যে চারটা বিভাজন, তাদের বৈশ্য ক্ষত্রিয় এ ধরনের যে বিভাজন এবং মুসলমানদের মধ্যে যে আশরাফ আতরাফ, এ জাতীয় বিষয়গুলো তিনি ভুলে গিয়ে বলছেন যে মানুষ এক, মানুষ একই মানবের সৃষ্টি, সুতরাং তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না, তাদের মধ্যে কোনো বিভাজন থাকতে পারে না। যেমন নারী কবিতায় তিনি বলেন, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নেই, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
আসলে নারী পুরুষ যে এক, এবং পবিত্র কোরআনও বলেছে যে নারী এবং পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী তারা এক অপরের পোশাক। আমরা যেমন পোশাক পরিধান করলে আমরা এটাকে খুব মায়া করি, খুব যত্ন করি, তেমনি নারী পুরুষ উভয় উভয়কে সম্মান করবে, শ্রদ্ধা করবে। সমাজের মধ্যে আমরা বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাই, বিভিন্ন ধরনের অত্যাচার নিপীড়ন দেখতে পাই। আমরা যদি মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করি তাহলে আমরা দেখব যে কবি নজরুলের যে লেখা, তার যে বক্তব্য, তার যে সাহিত্য, তার যে কবিতা, তার যে উপন্যাস এবং প্রবন্ধ, গান, গজল, সেগুলো আসলে মানুষের একতা, মানুষের মধ্যে সাম্যবাদী যে চিন্তা চেতনা, সেগুলো তিনি তুলে ধরেছেন। নজরুলকে নিয়ে আমাদের আরও গবেষণা করা প্রয়োজন, তাহলে আমরা মনে করি। এবং Nazrul তার লেখায় কিন্তু তার যে সাম্যবাদী যে পরিচয়, যে চরিত্র, সেটা তিনি সুন্দরভাবেই তুলে ধরেছেন। তার সাহিত্য আজও মানুষের নিকট গ্রহণযোগ্য, তার সাহিত্য সমাজের নিকট আজও গ্রহণযোগ্য এবং সেটা বিশ্বের বিভিন্ন স্থানে তার লেখা, তার প্রবন্ধ, তার কবিতা নিয়ে গবেষণা হচ্ছে। তো বাংলাদেশ এবং এই পশ্চিমবঙ্গ সহ ভারত সহ বাংলা ভাষাভাষী যে সকল জনগোষ্ঠী রয়েছে তাদের উচিত Nazrul নিয়ে আরও গবেষণা করা। তাহলে আমরা মনে করি নজরুলকে নিয়ে আমরা যত গবেষণা করব, তার লেখায় মানুষকে মানুষ হিসেবে যে বিবেচনা করার যে বিষয়টি, সেটা আমরা মনে হয় আরও বেশি পরিস্ফুটিত হবে। নজরুলকে নিয়ে আজকের আলোচনায় আমরা এখানে শেষ করছি। আপনাদের কোনো মতামত, কোনো প্রশ্ন যদি থাকে আপনারা জানাতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।